হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এইরকম বেকার পড়ে থাকা মেডিসিন তো আমাদের সবার বাড়িতে থাকেই, আর আমরা কি করি, এগুলো বেকার ভেবে ডাস্টবিনে ফেলে দিই। কিন্তু কখনোই এরকম বেকার মেডিসিন ডাস্টবিনে ফেলে দিও না। মানে যে ডেট মেডিসিনগুলো EXPIRED ডেট হয়ে গেছে সেগুলো কখনোই ফেলে দিও না। এটা দিয়ে আমরা কিন্তু আমাদের ঘরের অনেক কাজই সহজ করে ফেলতে পারি। তো আজ আমি এই বেকার মেডিসিন দিয়েই তোমাদের জন্য অনেক টিপস নিয়ে এসেছি। তো চলো টিপসগুলো তাহলে দেখে নেওয়া যাক। তো আমার প্রথম টিপস হলো এই যে মিক্সি জার, এই মিক্সি জারে তো আমরা ডেলি মশলা করি, আর মশলা করতে করতে দেখবে এই যে মিক্সির ব্লেডগুলো আছে সেগুলো কিন্তু ধার অনেক সময় ক্ষয়ে যায়, মানে ধারটা ঠিকঠাক থাকে না। তো তখন আমরা এটাকে দোকানে নিয়ে যাই, কিন্তু দোকানে না নিয়ে গিয়ে আমরা ঘরে এটাকে খুব সহজে ঠিক করতে পারি। তো তার জন্য নিয়ে নাও একটা এরকম মেডিসিনের প্যাকেট। এই যে মেডিসিনের প্যাকেটগুলো, এগুলো তো আমরা ওষুধ খেয়ে ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এগুলো রেখে দিয়ে ঘরের অনেক কাজই কিন্তু সহজ করা যায়। তো এবার নিয়ে নাও একটা কাঁচি। এই যে কাঁচি, এই কাঁচি ধার করতে কিন্তু আমাদের বাজারে নিয়ে যেতে হয়। এই ছোটো কাঁচি কিন্তু বাজারে কেউ ধার করে দেয় না। তো এই ছোটো কাঁচিগুলো এইভাবে যদি মেডিসিন মানে ওষুধের প্যাকেটগুলো দিয়ে এইভাবে কাটো, তাহলে দেখবে কাঁচিটাও কিন্তু ধার হয়ে যায়। তো একটা ওষুধের প্যাকেট দিয়ে আমরা দুটো কাজ করতে পারি, একটা কাঁচিও ধার করতে পারি আর এদিকে একটা মিক্সির বাটিও কিন্তু ধার করতে পারি। তো দেখো এভাবে যদি কাঁচিটা কাটা হয় তাহলে কিন্তু এই যে কাঁচিটা খুব ভালো ধার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, দেখো আমি কিছুক্ষণ কাঁচিটা দিয়ে ওষুধের প্যাকেটটা কাটলাম, দেখো কত সুন্দর কাঁচিটা ধার হয়ে গেছে। এবার চলো মিক্সির যে ব্লেডগুলো সেগুলো ধার করে নিই। তো তার জন্য মিক্সিটা এইভাবে একটু চালিয়ে নিতে হবে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতন, তাহলেই দেখবে মিক্সির যে ব্লেডগুলো মানে মিক্সির বাটির যে ব্লেডগুলো খুব সহজেই ধার হয়ে যাবে। তো আমি এটাকে চালিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে ব্লেডটা কতটা ধার হয়েছে। দেখো ব্লেডটা খুব সুন্দর কিন্তু ধার হয়ে গেছে, বাটিটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে ওষুধের প্যাকেট দিয়ে মিক্সির বাটি কাঁচি ধার করে নিতে পারো। আর এই যে টুকরো এগুলো ফেলে দিও না, এগুলো দিয়ে কিন্তু কড়াই তাওয়া খুব ভালো পরিষ্কার হয়। যদি কখনো এই যে ওষুধের প্যাকেট দিয়ে না পরিষ্কার করে থাকো, অবশ্যই একবার পরিষ্কার করে দেখো। তো আজ আমি তো কড়াই তাওয়া পরিষ্কার করছি না, তবে এই যে ছুরি, লোহার ছুরি একটা, সেটা আমি তোমাদেরকে ধার করে দেখাচ্ছি। তো একইভাবে একটা ওষুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এইভাবে একটু ঘষা দিলেই দেখবে লোহার ছুরিটা একদম খুব সুন্দর ধার হয়ে যাবে। যে জংগুলো দেখো কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তো সামান্য একটু জলও দিয়ে দিলাম যাতে ঘষতে সুবিধা হয়। আর দেখো জংগুলো কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমাদের ঘরে থাকা যে কোনো কাঁচি হোক, ছুরি হোক, বটি হোক, খুব সুন্দরভাবে কিন্তু ধার করে নিতে পারো।
তো ওষুধের প্যাকেট দিয়ে তো আমরা অনেক কিছু কাজ করি, কিন্তু যে ওষুধ থাকে সেগুলো ডেট ফেল হয়ে গেলে আমরা ফেলে দিই, কিন্তু এই টিপসটা দেখার পরে তোমরা আর সেই ওষুধগুলো ফেলে দেবে না। তো দেখো এখানে একটা ওআরএস নিয়েছি, এটা ডেট ফেল হয়ে গেছে আর ভেতরে একদম কিন্তু শক্ত হয়ে গেছে। তো এরকম ওআরএসের প্যাকেট কিন্তু কখনোই তোমরা খেও না, এটাকে এইভাবে তোমরা ইউজ করে নিতে পারো। তো এটাকে দেখো একটা বোতলে কিছুটা জল নিয়েছি আর এই যে ওআরএসটা এটা এই জলের মধ্যে এইভাবে ঢেলে নিতে হবে। তো ওআরএসটা জলের মধ্যে ঢেলে তারপরে একটা EXPIRED ওষুধও নিয়েছি আর এইভাবে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। একটু গুঁড়ো করে দিলে কি হয়, জলের মধ্যে ভালোভাবে তাড়াতাড়ি মিশে যায়। তো এইভাবে গুঁড়ো করে তারপরে এই ওষুধটা এই জলের মধ্যেই দিয়ে দেব। এবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর ঢাকনাটা দেখো আমি একটা ফুটো করে নিয়েছি, ভালো করে ওষুধগুলো জলের মধ্যে মিশিয়ে নেব। আর এটা দিয়ে আমরা কি কাজ করব চলো দেখে নিই। তো সবারই তো বাড়িতে ছোট বড় বাগান থাকেই, আর দেখো আমাদের বাড়িতেও এরকম ছোট একটা বাগান আছে যেখানে ফুল লাগানো হয়েছে। আর এই যে ফুলগুলো, এগুলো কিন্তু অনেক ভিটামিন দরকার, মানে এই ফুল গাছে অনেক ভিটামিন দরকার। তো এই যে ওষুধ থাকে, ওষুধের মধ্যে কিন্তু অনেক ভিটামিন থাকে, সেগুলো আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু এইভাবে যদি আমরা জলে মিশিয়ে এই গাছের মধ্যে দিই তাহলে দেখবে গাছে কিন্তু তর, যদি গাছ ঝিমিয়ে যায় তাহলে গাছ কিন্তু একদম সতেজ হয়ে উঠবে। তো আমি তো কখনোই এই যে ওষুধগুলো ফেলে দিই না, এইভাবে একটু জলের মধ্যে মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করলে যদি গাছের মধ্যে পোকামাকড় হয় সেটাও চলে যাবে, আর যদি গাছ ঝিমিয়ে থাকে গাছ কিন্তু একদম সতেজ হয়ে উঠবে। তো এইভাবে আমরা দিই বলে দেখো কত ফুল ফুটেছে আমাদের এই যে ছোট্ট ছোট্ট ফুল গাছগুলোর মধ্যে। তো এই ওষুধগুলো কিন্তু না ফেলে দিয়ে এইভাবে ব্যবহার করে অবশ্যই একবার দেখো। তো আশা করছি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। এই যে বেসিন, বেসিন তো আমরা প্রত্যেক দিনই পরিষ্কার করি স্কচ ব্রাইট দিয়ে, কিন্তু দেখবে নতুন অবস্থায় যে বেসিনের মধ্যে একটা চমক থাকে সেটা কিন্তু ধীরে ধীরে চলে যায়। তোমরা কি কখনো ওষুধের প্যাকেট দিয়ে বেসিনটাকে পরিষ্কার করে দেখেছো? চমক একদম কিন্তু ফিরে আসবে। তো চলো আজকে তোমাদের সামনে আমি ওষুধের প্যাকেট দিয়ে বেসিনটা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। তো সামান্য একটু ভিমবার লিকুইড বা ভিমবার নিতে পারো, তারপরে এইভাবে একটা ওষুধের প্যাকেট নিয়ে বেসিনটাকে একটু ঘষে দেখো, একদম কিন্তু নতুনের মতন বেসিনটা ঝকঝকে হয়ে যাবে। তো দেখো আমি একটু সামান্য ভিমবার দিয়ে বেসিনটাকে একটু ওষুধের প্যাকেট দিয়ে ভালো করে ঘষে দিচ্ছি। আমার বেসিনটা দেখতেই পাচ্ছ একদম কিন্তু মানে চমক চলে গেছে আর একটা কিন্তু কালো মতন লেয়ার বেসিনের মধ্যে বসে গেছে। এটা যতই ভিমবার মানে ভিমবার বলো বা স্কচ ব্রাইট বলো দিয়ে আমরা পরিষ্কার করি সেটা কিন্তু আর যায় না, মানে এই যে কালো দাগটা বসে গেছে সেটা কিন্তু একদমই উঠতে চায় না। তবে আমিও প্রথমবার এই যে ওষুধের প্যাকেট দিয়ে পরিষ্কার করে দেখলাম খুব সুন্দর কিন্তু পরিষ্কার হলো। আমি দেখেই কিন্তু একদম চমকে গেছি। তো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ঘষে তারপরে দেখো ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বেসিনটা দেখো, দেখতেই পাচ্ছ কতটা চকচক করছে। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেসিনটা দেখো, প্রথমে তো দেখেছিলে আর এখন দেখো একদম যেন মনে হচ্ছে নতুন বেসিনই যেন লাগানো হয়েছে। দেখে বুঝতে পারছো কতটা চকচক করছে। তো এই টিপসটা যদি একবারও ফলো না করে থাকো তাহলে অবশ্যই একবার ফলো করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই যে বেসিনের যে পাইপটা সেটা অনেক সময় দেখবে জাম হয়ে যায়, তো আমরা কি করব তখন সেটা খুঁজে পাই না। তো এই টিপসটা তার জন্য করতে পারো। একটা গ্লাসের মধ্যে নিয়ে নাও এক গ্লাস গরম জল, আর তার মধ্যে দু তিনটে মেডিসিন এইভাবে গরম জলের মধ্যে দিয়ে দাও। তো এখানে আমি দুটো মেডিসিন দিয়ে দিচ্ছি জলের মধ্যে, আর কিছুক্ষণ রেখে দিলেই মেডিসিনগুলো জলের মধ্যে খুব ভালো গুলে যাবে। তো এভাবে একটা চামচ দিয়ে ভালো করে মেডিসিনগুলো জলের মধ্যে মিশিয়ে নাও। তারপরে যে বেসিনটা জাম হয়ে গেছে সেই নলের মধ্যে মানে সেই মুখটার মধ্যে এইভাবে কিছু ঢেলে দাও, তাহলেই দেখবে যদি জাম হয়ে থাকে একদমই জামটা ছেড়ে যাবে। এভাবে ঢালার পরে তারপরে যে গরম জলটা আছে মানে একটু বেশি বেশি পরিমাণে গরম জল করে নিতে হবে, সেই জলটা আবার কিছুক্ষণ এর মধ্যে ঢেলে দিতে হবে। এভাবে কিছুক্ষণ গরম জল যদি ঢেলে দাও ওষুধ দিয়ে, তারপর দেখবে জামটা একদমই কিন্তু ছেড়ে যাবে। তো আশা করছি এই টিপসটা তোমাদের কাজে আসবে। আর যদি এই বেসিন দিয়ে তোমাদের পোকামাকড় আসে তাহলে এরকম দুটো মেডিসিন বেসিনের মধ্যে সবসময় রেখে দাও, পোকামাকড় কিন্তু একদমই আসবে না। তাহলে আশা করি আজকের সব টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।